সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার মোটা তাজা করানোর জন্য সবচেয়ে উপযোগী। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব, আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমাদের ইউনুস চাচা। শুরুতেই কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবার কয়টা কালেকশন চাচা?
আজকে দশটা আছে,
আজকে দশটা গরুর একটা প্যাকেজ।
একটা
আচ্ছা, মোটামুটি সবই তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই?
সব সুস্থ সবল গরু, না কোনো সমস্যা নেই, নিখুঁত গরু একদম,
কোনো সমস্যা নেই। আচ্ছা, একেবারে নিখুঁত গরু।
একবারে নিখুঁত গরু।
আচ্ছা, আসেন একটা করে দেখাই আমরা। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি এটার বয়স
এটার বয়স ছ দাঁত,
ছ দাঁত, মানে এটা মোটা তাজা হবে, প্লাস বাচ্চাও নিতে পারবে, বাচ্চাও নিতে পারবে,
উপযুক্ত, বাচ্চাও নিতে পারবে, মোটা তাজা ফার্মের জন্য উপযুক্ত গরু।
ফার্মের জন্য উপযুক্ত।
গরু বডি দেখেন একদম সুন্দর, রং যেরকম বডি এরকম, চামচা এরকম,
বডিটা সুন্দর, রং যেরকম বডি ওরকম, চামড়া ওরকম। এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
এক নম্বর এটা। মাথা এরকম, মাথা মুথা যা আছে সব সবাই সুন্দর, সব একুরেট গরু।
মাথা মুথা যা আছে সবই সুন্দর। তাহলে টোটাল দশটা, দশটার মধ্যে এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর। চামচা একদম ঢিলা, যেখানে টানবেন এখানে বাড়তি হবে,
হ্যাঁ, চামচোচা একদম ঢেলা ঢালা, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
একদম ডবল বডি গরু,
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত, মনে হচ্ছে এখনো পর্যন্ত খাওয়ার নাই, পেটটা পড়ে আছে,
একদম নিখুঁত, শিং মাথা সব একদম। না কোনো খাবার এখনো ডাইরেক্ট আনলাম।
ডাইরেক্ট আনলেন। এটা হচ্ছে এক নাম্বার। আর এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নম্বর। দেখেন শিং মাথা, রং, বডি, চামচা যা আছে সব একদম ওকে, একদম ক্লিয়ার, একদম বডি
শিং মাথা, রং সবকিছু ক্লিয়ার, সব ওকে। এটা সিরিয়ালের দুই নাম্বার। বয়স কয় দাঁত?
বড় ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। এটা সিরিয়ালের দুই নাম্বার, ছয় দাঁত বয়স।
একদম একদম শিং মাথা একদম ওকে, একদম
আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল না?
সব সুস্থ সবল গরু।
সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, ছয় দাঁত বয়স, দেশাল। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা দুই, আর এটা হচ্ছে তিন।
এটা তিন নম্বর।
এটার বয়স, এটার বয়স ছ দাঁতে পরে খিল ফাটেছে।
এটার আবার ছ দাঁত খিলপুট আছে,
আচ্ছা, ডবল বডির গরু।
একদম ডবল বডি গরু, চামচা একদম ঢিলে ঢালা,
আচ্ছা, চামচা একদম ঢেলা ঢালা, সারা যান দেখি। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এখনো খাওয়ার নাই।
এখনো গরু খাওয়ায়নি, ডাইরেক্ট আছে, একদম ডাইরেক্ট আছে।
আচ্ছা, খাওয়া দাওয়ার তো রুচি আছে,
খাওয়া দাওয়ার রুচি আছে মানে এরকম খাওয়া দাওয়ার রুচি
ওরকম রুচি আছে। চামড়া কি দেখলেন?
আমরা একদম ঢিলে ঢালা, যেখানে টানবে এখানে, যেখানে টানবে এখানে বাড়তি হবে, যেখানে টানবে শিং মাথা একদম রং কোনো খুদ নিখুঁত গরু,
একদম ঢেলা ঢেলা, যেখানে যেখানে টানিবে ওখানে বাড়তি হবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এটা এক কোনো খুদ নেই, একেবারে নিখুঁত। সিরিয়ালের তিন, মোটামুটি সব সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু।
আচ্ছা, এভারেজে কেমন গোস্ত হবে চাচা এগুলো?
এবার আছে পঁচাত্তর কেজি করে হবে
এভারেজে পঁচাত্তর কেজি করে গোস্ত হতে পারে, চোখের আইডিয়া।
হবে এখন দুই এক কেজি কম বেশ হবে।
এখান থেকে দুই এক কেজি এদিক ওদিক হবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আর তার পাশেটা দেখছি চার নাম্বার। এটার বয়স,
এটার বয়স ছয় দাঁত।
এটারও বয়স ছয় দাঁত। এটা একটা দেশাল।
এ দেখেন চামচটা একদম ঢিলে,
আমরা কি দেখলেন?
একদম ঢিলে আছে আমরা
একদম ঢেলা ঢেলা। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
ডবল বডি গরু, একদম শিং মাথা একদম নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
কি সিং মাথা একদম নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এটা গোবলা ধোয়াইনি এখনো, গোবর লাগাইনি।
আচ্ছা আচ্ছা, এখনো ধোয়া হয়নি। আচ্ছা, সিরিয়ালে এটা হচ্ছে তাহলে চার নাম্বার।
এটা চার নাম্বার, একদম দেশি।
এটা একটা দেশাল, দেশাল। তার পাশেটা এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার,
এটা পাঁচ।
শিং মাথা বস চারিদিকে একদম একুরেট
হ্যাঁ, মাথা টাথা সব কিছুই চারিদিকে একুরেট।
একুরেট।
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ, চার দাঁতের পর খিলপুট আছে,
চার দাঁতের পরে খিল ফাটছে, মানে জোয়ান ছ দাঁত হচ্ছে, ছ দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে,
এটা একটা দেশাল না?
একদম দেশি, সব দেশি গরু,
একেবারে দেশি, সবই দেশি।
একদম সাইওয়ালের ক্রোজ আছে প্রত্যেকটা গরুতে, ঝুল তো
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আচ্ছা, সরাই দেন, এপাশে সরাই দেন দেখি, এপাশে সরাই দেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল। বয়স বললেন
চার দাঁতের পর খিলপুটি ছয় দাঁত হচ্ছে।
চার দাঁতে পরে খিল ফাটে, ছয় দাঁত হচ্ছে। আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে এটি। আর এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছয় নম্বর, এটা বয়স চার দাঁত,
এটার বয়স, এটার বয়স চার দাঁত। এটা একটা দেশাল, একদম দেশাল।
একদম দেশাল গরু, একদম শিং মাথা একদম সব একুরেট,
সিং শিং মাথা সবগুলাই একুরেট।
একুরেট, কোনো একদম নিখুঁত গরু,
আচ্ছা আচ্ছা, কোন একদম নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো খুদে নেই, একেবারে নিখুঁত।
না কোনো সমস্যা নেই, কোনো খুঁতেই নেই গরুর।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
ছয় নম্বর,
ছয় নাম্বার। আচ্ছা, তার পাশেটা দেখি, এটা সাত নাম্বার।
এটা সাত নম্বর, এটারও বয়স ছয় দাঁত,
এটার বয়স, এটারও বয়স ছয় দাঁত। এটা একটা দেশাল না?
একদম দেশাল গরু,
একেবারে দেশাল, ছয় দাঁত বয়স, বড় জাতের গরু, সুস্থ সবল, সুস্থ সবল, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশাল গরু, বড় জাতের গরু, সুস্থ সবল একদম। না,
তাহলে এটা কয় নাম্বার? সাত নাম্বার না?
এটা সাত নম্বর,
এটা সাত নাম্বার। বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত,
আচ্ছা, আর এটা আট নাম্বার। এটার বয়স,
এটারও বয়স ছয় দাঁত।
এটার বয়স ছয় দাঁত, সিরিয়ালের আট নাম্বার।
এটা সামলা গরু, ভালো গরু, শিং মাথা ভালো, একদম দেশাল গরু।
এটা শ্যামলা গরু, এটাও তো দেশাল, শিং মাথা ভালো।
হুম, শিং মাথা দাঁত বয়স সব ভালো,
আচ্ছা, সরাই দেন। আচ্ছা, বয়সটা সব কিছুই ভালো। এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার। এটা একটা দেশাল,
একদম চামচা একদম ঢিলা একদম ঢিলা একদম।
চামচোচা একদম ঢেলা ঢালা। সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, তার পাশে নয় নাম্বারটা দেখি, এটা নয়।
নয় নম্বর একদম সাদা।
এটা মনে হচ্ছে সব থেকে বড় নাকি?
হ্যাঁ, বড় গরু, সাদা, রংটা খালি সাদা।
আচ্ছা, এটা নয়। এটার বয়স?
এটার আবার ছয় দাঁত, ছয় দাঁতের উপর ছয় দাঁত,
এটার বয়স ছ দাঁত। আচ্ছা, দেশাল।
একদম দেশাল গরু।
আচ্ছা, এই গরুটা পৃথকভাবে কতটুকু গোস্ত হবে বর্তমানে বলেন তো?
বর্তমানে এটা দুই মণ হবে, আশি কেজি হবে, আশি কেজি হবে।
এখন দুই মনের মতো গোস্ত হবে।
এই চামচা যাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, চামচোচা কি দেখলেন?
একদম ঢিলা,
একদম ঢিলা ঢালা। আর বয়স বললেন ছ দাঁতের খিলফুটে জোয়ান হচ্ছে সিরিয়ালের, এটা হচ্ছে নয় নাম্বার।
ছ দাঁতের উপর খিল উঠেছে। নয় নম্বর।
আর সর্বশেষ দশ নাম্বার। আচ্ছা, দশ নাম্বারটা শুরুতে একটু বলেন আমাদের, এই যে দেখছি যে লোমগুলো উঠে গেছে, এটাই কোনো সমস্যা নাকি?
এলা মনে করো, এলা না না কোনো সমস্যা নাই। এলা মনে করো এখন রুমগুলো উঠে যাবে। এটা হাসা গরু,
হ্যাঁ, লোম উঠে যায়, নতুন করে লোম গজাচ্ছে, গাছ আছে।
নতুন করে গাছ আছে এখন, এলা পশম কাটিয়ে যাচ্ছে।
তাহলে এটা হচ্ছে পশম কাটে যাচ্ছে। এটা সর্বশেষ দশ নাম্বার।
এটা দুই নম্বর। এটা না না কোনো সমস্যা নেই, না এটা ঠিক আছে।
এ কোনো ধরনের কোনো সমস্যা না তো এটা? না, এ পাশে আবার ঠিক আছে।
এটা মনে করো এটা একটু চুলকাইছে, এটা পশমলা উঠে গাছ আছে, এই জন্য উঠে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চামচোচা
চামচা যায় না, এটা একদম হাসা গরু। এইটা গরু হবে কি, এটা গরু চার মন কষ্ট ধরবে।
হাসা গরু, এটা গরু চার মণ গোস্ত ধরতে পারে?
হুম, এই হাসা গরু খুব মোটা হয়।
আচ্ছা, আছে জায়গা আছে ওর চার মণ ধরার জায়গা আছে?
হ্যাঁ, এই হাসা গরু খুব মোটা হয়, কঠিন মোটা হয়, খাওয়া যেরকম মোটা হয় এর একদম ছয় দাঁত বস।
হাসা গরু মোটা হয় তাই নাকি? আচ্ছা, তাহলে এটা সর্বশেষ দশ নাম্বার, ছয় দাঁত বয়স, তলাটাও
হুম, এর তোলা দেখেন, তোলাও খুব ভালো।
বেশ সুন্দর। আচ্ছা, দশ, তারপর সেটা নয়, আর এটা হচ্ছে আট, এটা হচ্ছে সাত, এটা ছয়, এটা হচ্ছে পাঁচ, আর এটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম। তাহলে সব মিলিয়ে আজকে দশটা।
দশটা
গোস্ত বললেন এভারেজে কতটুকু করে হবে?
পঁচাত্তর কেজি করে হবে।
পঁচাত্তর কেজি করে গোস্ত হতে পারে। চোখের আইডিয়া দু চার কেজি এদিক ওদিক হতে পারে।
খারাপের খুব উপযুক্ত এইগুলো
খারামের সবচেয়ে উপযুক্ত। আচ্ছা, রেট কত রেখেছেন?
এরকম। আজকে রেট একচল্লিশ হাজার, আজকে কম পাইছি, কম রেটে যাচ্ছে, কম রেটে যাচ্ছে, অ্যাকুরেট দাম, কোনো দাম করলে হবে না, না কিছু কোনো কিছু হবে না, অ্যাকুরেট দাম, এটা সস্তা আজকে।
মানে কম রেটে পাইছেন, কম রেটে দিবেন, একচল্লিশ হাজার পুরো। কোনো দামগুলো হবে না, কিছু দিবেন না, চা পানি খাবার দিবেন না, কোনো কিছু হবে না, সস্তা রেট।
হ্যাঁ,
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
zero one seven one nine five four one seven two seven পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে
একেবারে অ্যাকুরেট গরু, গরুর রং, মাথা, শিং, বডি সব ঠিক।
সব কিছুই ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।